প্রিয় বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি স্বপ্নের এক জগতে নিয়ে যেতে, ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের জগতে। কল্পনা করুন, এক সকালে রোদ্দুর মেখে দাঁড়িয়ে আছে একটি বাড়ি। সাদা রঙের দেওয়ালে লেগেছে সূর্যের আলো, সামনে ছোট্ট সবুজ গার্ডেন, যেখানে শিশির ভেজা ঘাসে খেলা করছে কয়েকটি পাখি। বারান্দায় দাঁড়িয়ে পরিবার নিয়ে সকালের নাস্তা। এটাই হয়তো সেই বাড়ি যা আপনার হৃদয়ে চিরকাল স্বপ্ন হয়েছিল। এক বিকেলের দৃশ্য কল্পনা করুন। সূর্য ডুবছে আস্তে আস্তে, আর তার লাল আভা পড়ছে একটি ডুপ্লেক্স বাড়ির কাঁচের জানালায়। ধূসর সাদা রঙের সমন্বয়ে বাড়িটি যেন শান্তির প্রতীক। ছাদে একটি খোলা বারান্দা, যেখানে বসে আপনি হয়তো পরিবারের সাথে চা খাচ্ছেন, সন্তানরা খেলছে, আর মনের গভীরে আল্লাহর শুকরিয়া জাগছে, হে আল্লাহ, কি সুন্দর এক জীবনের উপহার দিলেন। আরেকটি বাড়ি যেন রাজকীয় এক মহল। উঁচু ফ্রন্ট এলিভেশন, বড় বড় কাঁচের জানালা, রঙে আছে বাদামি আর সোনালির মিশ্রণ। রাত হলে আলোর ঝলকানিতে বাড়িটি দাঁড়িয়ে থাকে এক স্বপ্নরাজ্যের মতো। অতিথি এসে তাকিয়ে থাকে, আল্লাহ কি বরকতময় জীবন দান করেছেন আপনাকে। আবার কোথাও দেখা যায় সাদামাটা অথচ শান্তির ঠিকানা। মসৃণ সাদা দেওয়ালে হালকা নীলের ছোঁয়া, ছোট্ট লন আর ফুলের বাগান। শহরের কোলাহলের ভিতরে এটি এক টুকরো জান্নাত। ঘরে ঢুকতেই মনে হয় এখানে ক্লান্তি নেই, আছে শুধু প্রশান্তি। একদিন বিকালে এক দাদু তাঁর ছোট্ট নাতিকে নিয়ে হাঁটছিলেন এমনই একটি ডুপ্লেক্স বাড়ির সামনে। বাড়িটির দিকে তাকিয়ে
নাতি অবাক হয়ে বলল, দাদু, এই বাড়ি কি সত্যিই মানুষের হতে পারে? এত সুন্দর, এত বড় বাড়ি তো আমি আগে দেখিনি। দাদু মৃদু হেসে তার মাথায় হাত রেখে বললেন, হ্যাঁ ভাই, মানুষের স্বপ্ন থাকলে অনেক কিছুই সম্ভব হয়, কিন্তু মনে রেখো,
সুন্দর বাড়ি মানেই সুখ নয়। সুখ আসে তখনই যখন ঘরে থাকে আল্লাহর ভয় আর পরস্পরের ভালোবাসা। নাতি কৌতূহল ভরে জিজ্ঞেস করল, দাদু, আমরা যদি এমন বাড়ি বানাই তবে কি আমাদেরও সুখ হবে?
দাদু উত্তর দিলেন, আমরা যদি নামাজ পড়ি, কোরআন পড়ি আর ঘরে শান্তি রাখি, তাহলে ছোট ঘরও জান্নাতের মতো হয়ে যায়। আর যদি ঝগড়া বিবাদ থাকে, তবে সবচেয়ে বড় ডুপ্লেক্স বাড়িও কারাগারের মতো মনে হবে। নাতি মুচকি হেসে দাদুর হাত ধরল, তার চোখে ঝিলিক খেলল। দাদু, আমি বড় হয়ে এমন একটা সুন্দর বাড়ি বানাবো যেখানে আপনার জন্য থাকবে আলাদা ঘর, যাতে আপনি শান্তিতে কোরআন পড়তে পারেন। দাদু চোখের পানি চেপে ধরে আল্লাহর দিকে তাকালেন, হে আল্লাহ, আমার নাতিকে হেদায়েত দাও আর তার ঘরে কে বরকতময় করো। বন্ধুরা, এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, বাড়ি শুধু দেওয়াল আর ছাদ নয়, এটি হলো আমাদের পরিবারের গল্প, আমাদের ইমানের প্রতিফলন। ইসলাম আমাদের শিখিয়েছে ঘর যেন হয় এবাদতের কেন্দ্র। কোরআনে আল্লাহ বলেন, সূরা নূর আয়াত নাম্বার ছত্রিশ, আল্লাহ ঘরগুলোকে উচ্চ মর্যাদা দিয়েছেন যাতে সেখানে তার নাম স্মরণ করা হয়। তাই ডুপ্লেক্স হোক বা সাধারণ বাড়ি, সেটি আসলেই সুন্দর হয় তখনই যখন ভেতরে থাকে মায়ের দোয়া, বাবার দয়া, সন্তানের ভালোবাসা আর আল্লাহর জিকিরের ভরসার পরিবেশ। বন্ধুরা, ভিডিওয় প্রতিটি বাড়ি মন দিয়ে দেখুন, একটি না একটি আপনাদের হৃদয়ে গেঁথে যাবে। আর সেই পছন্দের বাড়ি যদি বাস্তবে একদিন বানাতেও পারেন, তবে প্রথমেই আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আল্লাহ আমাদের ঘরগুলোকে বরকতময় করুন, রোগমুক্ত করুন, ঝগড়া মুক্ত করুন। আমাদের ঘর হোক জান্নাতের ঝলক। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দোয়া করবেন আমরা যেন আপনাদের জন্য আরও সুন্দর ডিজাইন নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।